আল্লাহর হাবিব সাহেব বয়স বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত পঁয়ত্রিশ কাবা ঘরের কোন নির্মাণ হবে কাবা ঘরের চারটা একটা কর্নার আছে আর রুকনুল হাজার এই যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে স্মরণ এখন কাবা ঘরের নির্মাণ শেষ ভাই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজির আসত তো যেন যেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুম দিয়েছিল এর সিলাই আজকে তুমি তার জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্তার চার নেতা বলে এই সম্মান আমরা হাতছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাবা করে রাখব দ্বিতীয় নেতা বলেন না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজি আছে শু আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ধরে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব চতুর্থ নেতা বলে না আমি নেব কি লাগিলি আসে না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কারণ কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার বল তুবি আগামী দিনে মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহ মেহেরবানি এর পরের দিন এই পদ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ পড়বেন না সবাই খুশি জ্যামিনে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবীকে কে বললেন এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইলো একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে নিয়ে মানা আল্লাহু الرحিম সুসতান বললেন তাই আনো মাইলে ইয়া থোবান এটা কাপড় নিয়াছ আমি এখন ইসোলেশন করে দিচ্ছি সুবহানাল্লাহ নাই কাপড় নিয়াছা হলো বিশ্বনবী বললেন কই পাথর সবাই বলল এই পাথর আল্লাহর হাবিব সুসতান মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চাঁদ নেতারে বললেন ও চাঁদ নেতা কাপড়ের চার কোণারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কর্নার এর মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতের পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় চার ডাক্তারে বললেন চার কর্নার ধরে পাথরটার নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সোহান সম্মান আসলে চান দিকে যায় নাই সম্মান গিয়েছে বিষ্ণুবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সোমানলা গোবেন নাথ প্রথমে যে হাজারা আসদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে গে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজারে আসত পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুমানলাহ গোবেন্দনাথ সব সম্মান গেল বিশ্বনবীর রাতে সব স্টেটাস গেলো বিশ্বনবীর হাতে চার নেতা কাপড়ের কিনারা ধইরে খুশি এইটাই করে নেতৃত্বের গুণা বলে জিম লেভেল ঠিক কনফ্লিক্ট রেজলভিং এ ব্যালিডি বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশ্মা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে নাই কিন্তু স্লোগান দেখতেছে জিন্দাবাদ আসারা নাই নেতা হইলে এরকম নেতা মেতে হবে মদিনাতে আউস আর ফাজরাজ যুদ্ধ একশো বিশ বছরে কয় বছর কেউ থামাতে পারে রক্ত খয়ে যুদ্ধ হয়ে আল্লাহ হাবিবসলাম মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ থামিয়ে দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোন অর্থনৈতিক লেনদেন নাই বিশ্বনবী যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা বুঝলে এরকম নেতা ওই তো কোনো মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লা এখন ঠিক কি নেতা আসলেই সমাধান নেতা আসলেই সেই বকারিতে একটা কিতাব আছে কিতাব সুলফ মিমান শারব ভাই একটা বাব আছে বাবু কৌলি লি মানি লি আ বি এ দ্য বো বিনা নুসনেহ মাইনাম ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিলায় দেব এটা আল্লাহ রসুল সাইজাম একটা বিখ্যাত ডায়ালগ ডায়ালগটা কি ফ্যাল করে শোনেন

দুইজন সবলা কুকতেছে তুমি চাওক না লাগিয়ে দিয়ে মিলাই দিবা এর চেয়ে ভালো কাজ হয় না জড়িক না সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নয় খালি তা আগুন লাগলে তারা কি দিয়ে দিবা কি দি দাই পানি অনেক ওই জায়গায় তেল দেয় জগতেছে কি আগুন আগুন নিবার জন্য ডালন কি অনেকে ডালিটি তে আপনি থামাই দিবেন মিলাইয়ে দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাই দেবে কে সাত নাম্বার ফরসাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে কয় মিটার এক মিটার কর্মী যদি দেখতে পায় এক মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার কারণ নেতা হবে স্বপ্নবাসী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ কুমিয়ে কুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে কোলাতে দেয় না আল্লাহিব সাইজাম স্বপ্ন দেখিয়েছেন সাহাদেত বিশ্ববিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লাবরণ টিকিট আল্লাহী বলত ইম্নাল্লাহ জওয়ানি আল্লাহ আরবাব তার এই তো বাসা আর তাহা ওয়া দেবাহা আল্লাহ দালা গোটা বিশ্বটাকে ছোট্ট করে আমার সামনে দেখিয়েছে আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানে বায় সামনে পেছনে সবটাই দেখেছি

খোদাই বিহান পেলিক দুঃখ বেদনা বে এটাই আমাদের স্বপ্ন চিল্লাই বলেন ঠিক কিনা স্বপ্ন দেখতে জানতে হয় সুলহে বুদাই বে চলতেছে সন্ধি চোদ্দশো সাহাবা নিয়ে বিষ্ণুমী মক্কায় আসলেন ওমরা করতে কাফেররা বলে গো গো ব্যাক অ্যাবাউট টার্ন ফিরে যাও হবে না আল্লাহ রসুল অনুরোধ করলেন দাও না ওমরা নিয়ত করে এসেছি এ আর রেদা পড়ে কাফেররা বলে না আগামী বছর এ বছর হবে না চুক্তি চুক্তির মধ্যে লেখা হলো না সদা আলাইহি মোহাম্মদ রসুল্লাহ ঠিক আছে চুক্তি দশ বছরের মোহাম্মদ রসুল ইসলামের পক্ষ থেকে চুক্তি কাপড়রা বলে না আমরা তো তোমার রসুল্লাহ মানি না তোমার রসুল্লাহ মানলে তো মা সাদা না কা তোমার সাথে কোনো ঝগড়াই নেই রসুল্লাহ কাটো সাহাবিরা তেড়ে উঠলেন ওমারে বারুক বলেন মুখ সামলে কথা বল সোহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসুল মোহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারো নাই আমি ওমর বেজে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্বনই বললেন ওমর সরে যাও কেটে দাও সুমন লাগবে না মোহাম্মদ রসুল্লাহ কাফের রাবানা কাফের রা কয়ে তুমি লেখো মোহাম্মদ ইদনে আবদুল্লাহ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কারণ মোহাম্মদ রসুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি তো আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা তোমার নিয়েছি না না এখানেই শেষ সাহাবারা সাহাবারা কথা বলে রক্তক্ষয়ী যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসল লিখতেই হবে বিশ্বনবী বললেন কেটে দাও কারণ সাহাবারা দেখতেছে এতটুকু বিশ্বনবী দেখে অতটুকু বিশ্বনবী অন্য প্রাণে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব। আমি তার বিয়া তা আলিম তা দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব। আমি আমার ফোর্সকে সাজাব সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে দেব কিন্তু সাহাবারা পরে আসে রসুল্লার মধ্যে সাহাবারা পরে আসে গই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বেশ শোনাই বলেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লা বলেন ঠিক কিনা নেতার নয় নম্বর গুণে এ লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজি নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোমেটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে আল্লাহর হাবিব সাহেবের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে কথা কেমন কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আওয়ান নবী ফলো করতেন আওয়ান নবী যদি যুদ্ধ করতে কোথাও জেদের অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবারের পাক করবেন ফাইবার ডানে বিষ্ণুবি বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কোখনো কারো সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতো না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপর ডান দিকে গেল পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অফ দ্য অপশনস যে বলতে নাম্বার ওয়ান আসলিন তাসলাম ইসলাম মানল ভাই ভাই আমার হৃদয়ে চলে আসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়া তো শান্তি তো শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দা ট্যাক্স উই প্রভাইড ইউ দা সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদের সিকিউরিটি দেব ইয়াতুলা আল জিজিยะ

আত্মরক্ষার মোড়ে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন হাত যুদ্ধের যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তোলা বৃদ্ধাদেরকে মেরোন শিশুদেরকে না ওই এলাকার পাত্রীদের গায়ে হাত ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করোনা না। গুলো ধ্বংস করোনা তোমাদের বিরোধী যোদ্ধারাও যদি হাত তুলে বলে চাই নিরাপত্তা না। ওটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণ ধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জানিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে এক বাক্য দিয়ে আমার ঘোষণা দিয়েছেন চিল্লাই বলেন ঠিকিরাম

কাফাররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা তৃতীয় দিন এসে বিশ্ব ইসা ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখা হবে জিজ্ঞেস করলে রাখা রাখান কয়দিন ধরে আছে। আমরা এক সপ্তাহ ধরেই বদরে আস শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে কয়দিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা পলু কেসি অনেক কত হইতে পারে রাখাল দিডাকে জানিনা আল্লাহর সস্তান চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে এটাকের সিস্টেম ছিল শত্রুর সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুবানুলা পড়বেন না অনেক কৌশল হাত্রী এবার বিষ্ণুবে আবার রাখাল দিটাকে ডেকে পাঠালে বললেন কেন ইয়ান হারুন এখন লেয়ন ওরা আসান পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য পয়টা করে ওট যাওয়াই করে এবার ওরা বলল প্রথম দিনে ইয়াওমান ফিসাহান প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা অফি বি সানি আশারা আর তৃতীয় দিনে উট জবাই করেছে দশটা বিশ্বনে বলেন তাই ইদান আল ফাউমু মা বাইনা তিসআমিয়া ওয়াল তাহলে কাফেররা 900 থেকে 1000 এর মধ্যে হবে কত ছিল কাফেরের সংখ্যা বদরের যুদ্ধে কাফেরের সংখ্যা ছিল কত 1000 কিভাবে নমুনা থেকে আলামত সংগ্রহ করতে ওরা বয়টা ওট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিশ্বনবী হিসাব মিলিয়ে ফেললেন যোগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার এসেছিল সেই বদরের যুদ্ধে স্ট্র্যাটেজি জানতে হয় নেতাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো সাকসেস ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা বানায় কিনা এ গুড লিডার প্রডিউসেস আ গুড লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক না সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি সাকসেস ম্যানেজমেন্ট আলার রসুল ইসলাম ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা তিরিশ বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাকে এক সেকেন্ড ভাবা লাগে না চিল্লাই বলে মুসলমান ঠিক ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এতেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বাকা

আমার পরে যদি নবি অর চুগ্বপতা কারও থাকে আমার ওমরের সেই যুগ আছে প্রভু তুমি বললে চ রে শল দেবে না বললনী দেবে না ম র বললনি দেবে না জাতারি লেন কবি দেবী জয়সময় মোৰ প্রভু তুমি বললে চ রে চল দেবে না বললনী দেবে না ম

একটা লোক প্যান্ডেলে আওয়াজও করবে না উঠতেও পারবে না আবার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখেও গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লে বলেন ঠিকই ঠান সেদন আবুবাকে সেহেদেনে ওমরে ফাহরুখ উসমান জুনউ রাইন আলীরা দি আললাম চালান যোগ্য নেতৃত্ব হাতে গরমে প্রশিক্ষিত করে ওনাদেরকে রেখে গিয়েছেন তাই মুসলিম উম্মা উমার আর নেতৃত্বে সংকটে করার লাগে না জুরেগন ঠিকই ঠান ভাইভু সিড বাই ফেট জি তাই আমরা চাই আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকুক কেন্দ্রীয় নেতৃত্ব যেই নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যা যে দশটা পয়েন্ট আমরা এই গুণগুলো থাকার আছে না এই গুণগুলো নিয়ে মুসলিম নেতৃত্বের সংকট যেন আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি দান আপনারা আমরা আমিন এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ ওনাদের হয়েছে স্বেচ্ছাসেবক ভায়রা তাদের সময় মাত্র দুই মিনিট এই দুই মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাজ যাব না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করে যাব এই উঠতেছেন কেন উঠলেন কারা কারা এদিকে তাকান যারা উঠছেন এদিকে তাকান দেখি তাকা তাকা আমরা দোয়া ছাড়া কেউ যাব না যাবেন ভদ্র নোয়াখালীর ছেলেরা অনেক ভদ্র বসেন সুন্দর সুন্দর ঘোষণা আছে কয়েকটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড দেখাইছো উই লাভ আজারে এখন উঠলে হবে কতটুকু লাভ করো আজারে দেখ বস একটা উঠতে আমার ভাই রফিকুল্লাহ আফসারি ভাইয়ের অসাধারণ কিছু বই আছে অনেকে খুঁজে কোথ থেকে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যাবেন আমি নিজেও ওনার একজন ভক্ত ওনার লেখক ভক্ত আমি নিজে ওনার লেখক পাঠক অসাধারণ লিখেন কিছুদিন একটা দেখলাম নানা আছেন নানান মতে আনি যাব কোন পথে আনে ব্রনা নানান মতে পাবলিক যাবে কোন পথে তো সুন্দর সুন্দর বই আছে এগুলো আপনারা নিয়ে যাবেন স্টেজে উপস্থিত আছে নয়খালী জেলার এডিশনাল এসপি কোই উনি আপনি মাশাআল্লাহ মাশাআল্লাহ কাজী মোহাম্মদ আব্দুর রহিম মাইনাত আলহামদুলিল্লাহ আপনাদের এই জেলার এডিশনাল এসপি সাহেব আছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত মানুষ আমি জানি তারপরেও ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন অনেক সুপ্রিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলার ওসি সাহেব আছেন যেন আরিফুর রহমান ভাই